আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এর আগে অনেকবার আমি এরকম পেয়ারা মাখার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি পেয়ারা খুব সুন্দর করে মাখবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো প্রথমেই পেয়ারাটাকে আমি খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি চাকু দিয়ে পেয়ারাটা কেটে নেব, কিন্তু কাটতে গিয়ে দেখলাম পেয়ারাটা অনেক শক্ত। তো যাই হোক, অনেক চেষ্টার পর পেয়ারাটা আমি খুব সুন্দর করে কেটে নেব বন্ধুরা। পেয়ারা তো আমরা অনেকভাবে মেখে খেয়েছি, বাট এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেয়ে দেখবেন অনেকটাই মজার লাগে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আমি খুব সুন্দর করে পেয়ারাটা কেটে নিয়েছি বন্ধুরা। দিয়ে দিলাম লবণ, আর এদিকে তেঁতুল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পাকা তেঁতুল। দিয়ে দিলাম চিনি। আপনারা চাইলে এখানে কাসুন্দি অ্যাড করতে পারেন এবং সাথে দিয়ে দিতে পারেন শুকনা মরিচ। তো আমি এই দুইটা ছাড়াই এভাবে আমি পেয়ারাটা মাখবো। এরকমভাবে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা চাইলে শুকনা মরিচ বা কাসুন্দি দিয়েও পেয়ারাটা মাখতে পারেন। তো মোটামুটি আমি খুব সুন্দর করে আগে তেঁতুলটা এরকমভাবে চটকে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর লাগছে। যে দেখবেন তার তো অবশ্যই জিভে জল চলে আসবে, খেতে ইচ্ছে করবে। এবার আমি সব কিছু একত্রে মেখে নেব বন্ধুরা। আর দেখুন মাখানোর পর কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে তেঁতুলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই পেয়ারা মাখাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।